শুক্রবার রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার দিনে সহজ কয়েকটি টোটকা পালনের মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন। রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে আপনাদের জীবনে অর্থ এবং সুখের রাস্তা খুলে দিতে পারে। শুক্রবার রাস পূর্ণিমা। রাস পূর্ণিমাকে ভগবান এবং ভক্তের মিলনের উৎসব হিসেবে মনে করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে আপনাদের জীবনকে পরিবর্তন করে ফেলুন। প্রথমত, এই দিনকে কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিন তুলসী পাতা তোলার খুব প্রয়োজন হয় তাহলে আগে থেকে তুলে রাখতে হবে, কারণ এই দিন রাস পূর্ণিমা। জীবনে প্রচুর অর্থ লাভ করার জন্য রাস পূর্ণিমার আগের দিন একটি নাভিশঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমার দিন সেই আংটিটি তর্জনীতে ধারণ করুন। মহিলারা বাঁ হাতে এবং পুরুষরা ডান হাতে এই আংটি পরবেন। এই দিন কোনোরকমভাবেই নখ, চুল, দাড়ি কাটবেন না, অর্থাৎ কোনো প্রকার ক্ষৌরকর্ম এই দিন করা যাবে না। রাস পূর্ণিমার দিন ভোরবেলা গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। সাধ্যমতো যে কোনো সাদা জিনিস এই দিনকে দান করুন, এতে চন্দ্রের শুভ প্রভাব মিলবে। রান্নাঘরের কয়েকটি জিনিস এই দিন যাতে পুরোপুরি শেষ না হয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। সেগুলো হলো তেল, নুন, চাল এবং হলুদ। শেষ হওয়ার আগেই কয়েকটি জিনিস আপনাকে আগে থেকে আনিয়ে রাখতে হবে। রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, গোপাল কৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণের ভালো করে পুজো করুন। এই দিনকে সন্ধেবেলা বেলগাছের নিচে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন ঠাকুরকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। এই দিনকে প্রধান চালের জায়গায় একটি লাল কাপড়ে এক গাঁট হলুদ, একটি কড়ি এবং একটি গোমতী চক্র একসঙ্গে বেঁধে রেখে দিন। তবে খেয়াল রাখবেন, এই দিন চালের পাত্র যেন পুরোপুরিভাবে শেষ না হয়। এক টাকার কয়েনের মাধ্যমে আপনার দুর্ভাগ্য দূর হবে, সোনার মতো চমকাবে কপাল। এক মুঠো চালে এক টাকার কয়েন নিয়ে যে কোনো মন্দিরে নিয়ে যান এবং আপনার সমস্যার কথা বলার পরে মন্দিরের এক কোণে চুপচাপ রেখে দিন। এটি যদি আপনি করতে পারেন, আপনার সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আর্থিক অসুবিধা আপনি কাটিয়ে উঠবেন, আপনার টাকার ব্যাগ খালি হবে না। কিছু লোক অর্থ উপার্জনের জন্য খুব পরিশ্রম করেন, কিন্তু তবুও তার পরিশ্রম অনুসারে ফল পান না। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি কুণ্ডলী দোষ বা বাস্তুদোষের কারণে এটা হয়। এমন পরিস্থিতিতে ব্যক্তিটি যদি হতাশায় ডুবে থাকেন, কিন্তু আপনি কি জানেন এক টাকার কয়েন আপনাকে কতটা সমস্যা মুক্ত করবে? আসুন এক টাকার কয়েনের বিশেষ কিছু সমস্যার প্রতিকার আমরা আজকে আলোচনা করব।
যা করলে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই উপায়টি আজকে আলোচনার বিষয়। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। ঝামেলা শেষ করতে হলে আপনি কি করবেন? এক মুঠো চালে এক টাকার কয়েন নিয়ে যে কোনো মন্দিরে নিয়ে যাবেন এবং আপনার সমস্যার কথা বলবেন ঈশ্বরের কাছে, দিয়ে মন্দিরের এক কোণে চুপচাপ রেখে দেবেন। এটি যদি আপনি করতে পারেন, আপনার সমস্ত রকমের সমস্যা দ্রুত শেষ হয়ে যাবে। আর্থিক অসুবিধা কাটতে আপনি কী করবেন? আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে শুক্রবারে আপনার বাড়ির মন্দিরে ভগবানের সামনে একটি পদ রান্না করুন এবং তাতে জল ভর্তি একটি কলসি রাখুন। সেই কলসিতে জাফরান দিয়ে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করুন। এবার এক টাকার কয়েন রাখুন। আপনি যদি এটি করতে পারেন, আপনার বাড়ির অর্থনৈতিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং ঘরে সুখ সমৃদ্ধি আসবে। দারিদ্রতা দূর করতে কী করবেন? প্রতিদিন সন্ধেবেলায় পুজোর পরে বাড়ির মূল দরজার কোণে গোল প্রদীপ জ্বালিয়ে দিন। এই প্রদীপে এক টাকার কয়েন রাখুন। এতে দেখবেন ঘরের দারিদ্রতা দূর হবে, তেমনি ঘর থেকে নেতিবাচক শক্তিও বেরিয়ে যাবে। ভাগ্যকে শক্তিশালী করতে কী করবেন? আপনার ভাগ্যকে শক্তিশালী করতে আপনার পকেটে সর্বদা ময়ূরের পালক এবং এক টাকার কয়েন রাখুন। এতে আপনার ভাগ্য প্রবল হবে। জীবনে সমস্ত রকমের নতুন সুযোগ আসবে। হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনাও আপনার তৈরি হয়ে যাবে। রোগ মুক্তি পেতে কী করবেন? যদি দীর্ঘদিন কোনো সদস্য অসুস্থ থাকে, তার স্বাস্থ্যের উন্নতি না হয়, তবে রুগীর মাথার কাছে একটি পাত্রে এক টাকার কয়েন রাখুন। দেখবেন ধীরে ধীরে রুগীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। বাড়িতে যেন অশান্তি লেগেই আছে, তার উপরে অসুস্থ, শরীর খারাপ, একদিকে খাবারের অপচয়, অন্যদিকে হু হু করে বেরিয়ে যাচ্ছে টাকা। এরকম সময় আপনার সংসারে অশুভ নেতিবাচক শক্তি বাসা বেঁধেছে। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করতে এক টাকার কয়েন দিয়ে এই প্রতিকারটি করুন। পুজো শেষ হলে বাড়ির দরজায় ঘিয়ের চারমুখী প্রদীপ জ্বালিয়ে দিন। তার মধ্যে এক টাকার একটি কয়েন রাখুন। এই প্রতিকার করুন, ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে, পাশাপাশি দারিদ্রতাও ঘেঁষতে পারবে না আপনার সংসারে। যদি জীবনে নতুন সুযোগ এবং সাফল্য পেতে চান, তাহলে আপনার মানিব্যাগে ময়ূরের পালক সহ এক টাকার কয়েন রাখুন। আপনার ভাগ্য ফিরবে, অর্থ সম্পদ বাড়বে। আর্থিক সংকটের মুখোমুখি যদি আপনি পড়েন, তবে প্রতি শুক্রবার এক টাকা দিয়ে এই প্রতিকার করুন। নিকটবর্তী মন্দিরে একটি জল চৌকি রাখুন, তারপর সেটির ওপরে ঈশ্বরের উদ্দেশ্যে একটি গঙ্গা জলপূর্ণ ঘট রাখুন। সবশেষে এক টাকার কয়েন দিন। ঘটের ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে ভুলবেন না। এই নিয়মগুলো করলে আপনি অনেক উপকার পাবেন।